ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে বিজ্ঞান মেলা দু হাজার পঁচিশ। এখানে যে স্টলটা বসানো হয়েছে সেখানের প্রকল্পের নাম গ্রিন হাউস গ্যাস মডেল, প্রতিষ্ঠানের নাম Eva model high school, Titas, Comilla. তিতাসের একটা বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশ সালে এটা উদযাপন হচ্ছে। সম্ভবত একদিন ব্যাপী এই মেলাটা উদযাপন হবে। এখানে উপস্থিত আছেন উপজেলা থেকে, তিতাস উপজেলা থেকে কৃষি অফিসার আসছেন। তিনি ঘুরে ঘুরে প্রতিটা স্টলে দেখতেছেন মেলার সার্বক্ষণিক যে ধরনের কার্যক্রম চলছে সেই কার্যক্রম সম্পর্কে উনি অবগত হচ্ছেন এবং জানতে যাচ্ছেন যে এখানে কি কি ধরনের প্রকল্প ও এবং স্টল এখানে তৈরি হয়েছে এবং সেখানকার সকল ছাত্রছাত্রীর সাথে আর তিনি আলোচনা করছেন, তাদের প্রকল্প সম্পর্কে জানতে চাচ্ছেন।
হয়েছে, শেষ হয়েছে।
অল্প তো পরিমাণ তো অল্প, ভিডিও রাখতে হবে।
স্যার, আমরা ওই এর আগে যে যিনি আসছিল আমরা বলছিলাম উনি লাস্ট।
মানে এইটার এটা কি তোমরা ইয়ে নিয়ে আসতে পারতা, আর একটু বর্জ্যের পরিমাণটা বেশি নিয়ে আসলে আবার দিলে আবার হতো। এক এটা করলে ভালো হতো।
যে আরো এরকম আর অনেক বয়ান বয়ম মানার দরকার ছিল।
হ্যাঁ, যখন বয়ম নিয়ে আসলে হতো। স্যার
যে একটা ই ইয়ের কাছ থেকে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট মিথেন গ্যাস উৎপন্ন হয়, আর বাকিগুলা কার্বন মনোক্সাইড হয়।
না, ধরো আমি একটা চুলা ছয় ঘন্টা জ্বালাবো বা চার ঘন্টা জ্বালাবো, তাহলে আমার কতটুকু বর্জ্য দিতে হবে?
চার ঘন্টা চালাইতে চাইলে যে বড় পানির ট্যাঙ্কিগুলো আছে সেই ট্যাঙ্কিগুলো লাগবে।
মানে কি পরিমাণ বর্জ্য লাগে, মানে আপনার কি বিশ কেজি লাগবে?
দশ থেকে দশ থেকে বিশ থেকে পঁচিশ লিটার লাগবে।
আচ্ছা, এটা বন্ধ করে দাও কয়েলের উপর।
বিশ থেকে তিরিশ লিটার লাগবে। আর এটা চার দিন মানে রাখতে হবে।
ঠিক আছে।
সাবধানে, আগুন টাগুন ধরে যেতে পারে।